ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين والحمد لله رب العالمين. لا إله إلا الله، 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 لا إله। আল্লাহর জিকির করতে কি খারাপ লাগে? জোরে একটা ডাক দেন তো আল্লাহ। হ্যাঁ নাই, দুটো হাত উঠায় বলেন না আল্লাহ। মায়া লাগা জোরে একটা ডাক দেন, বলেন না আল্লাহ। এই পৃথিবীর সবই নকল, এই পৃথিবীর সবই নকল, আসল কিছু নয়। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয় আমার। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়। এই পৃথিবীর সবই নকল, এই পৃথিবীর সবই নকল, আসল কিছু নয়। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয় আমার। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়। আমরা কার গোলাম? জোরে বলেন না, আমরা কার গোলাম? কোরআন হাদিস শাসনতন্ত্র রাসূল আমার নেতা, উৎসাহ মোর চির অমরা ইতিহাস বীর গাথা, ঠিক না? কোরআন হাদিস শাসনতন্ত্র রাসূল আমার নেতা, উৎসাহ মোর চির অমরা ইতিহাস বীর গাথা। এক আল্লাহ ছাড়া আমার দিলে আল্লাহ, বলেন না আল্লাহ, জোরে জোরে মায়া লাগা দুটো হাত উঠে বলেন না আল্লাহ। আবার ডাক দেন মায়া লাগা, বলেন না আল্লাহ। এক আল্লাহ ছাড়া আমার দিলে নেই কো কারো ভয়। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয় আমার। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়। মায়া লাগা বলেন না আমরা কার গোলাম? আর একবার ডাক দিয়ে বলেন না আমরা কার গোলাম? আল্লাহ ডাক দিয়ে বলে গোলাম, দুনিয়ার জমিনে তুমি আসো নাই, তুমি আসতে চাও নাই, কারণ তুমি আলমে আরওয়াহের জগতে অনেক ভালো ছিলা। এই দুনিয়ার গান্দিগির ভিতরে তুমি আসো না, না তুমি আসো নাই, তোমাকে আমি মালিক পাঠাইছি। একটু আওয়াজ করে বলেন, আমাদের দুনিয়ার জমিনে কে পাঠাইছে? আর একবার আওয়াজ করে বলেন, আমাদের মালিককে। আর একবার আওয়াজ করে বলেন, আমাদের খালিককে। এ কালিয়াকৈরের মুসলমান, জামিয়া ইসলামিয়া মদিনাতুল উলুম মাদ্রাসা এমন একটা দৃষ্টান্ত স্থাপন করছে, আমাদের কাউন্সিলর সাহেব এমন একটা দৃষ্টি স্থাপন করছে, গাজীপুরের আলেমদের শিরোমণি আলহাজ গাজী আল মাহমুদ হাফিজাহুল্লাহ এমন একটা দৃষ্টি স্থাপন করছে, আপনাদের জননেতা জনাব সাইজুদ্দিন আহমেদ এমন একটা দৃষ্টান্ত স্থাপন করছে, কোরআনের কানুনটাকে এমন ভাবে সাজাইছে। একটু আওয়াজ করে বলেন আলহামদুলিল্লাহ। এমন এমন আল্লাহওয়ালারা এই 3 দিন এই জমিনে আসবে। এই আল্লাহওয়ালাদের কদম যেখানে পড়ে, আল্লাহর নবী বলেন আল্লাহওয়ালাদের কদম যেই জমিনে পড়ে, আল্লাহ তাআলা ওই জমিনের ভিতরে 40 দিন পর্যন্ত খাস রহমত নাজিল করে। একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ, একটু মায়া করে বলেন আল্লাহু আকবার, জোরে বলেন না আল্লাহু আকবার। আল্লাহু আকবারের ধ্বনি থাকবে কি থাকবে না? কথা বলেন না কেন? স্বৈরাচার তো পালাইছে, কথা বলেন না কেন? আজানের ধ্বনি থাকবে কি থাকবে না? কাউয়া কাদের তো পালাইছে। কোরআনের মাহফিল চলবে কি চলবে না? আওয়াজ, কোরআনের এই আওয়াজ পৃথিবীর জমিনে থাকবে কি থাকবে না? কোরআনের আওয়াজকে বন্ধ করতে চেয়েছিল আবু জাহেল, উতবা, সাহেবা, ওরা নিঃশেষ হয়ে গিয়েছে, বন্ধ হয়ে গিয়েছে। কথা বলেন ঠিক কিনা? এই স্বৈরাচার চেয়েছিল, এই নাস্তিক মুরতাদরা চেয়েছিল আমার সন্তানকে নাস্তিক বানাতে, আমার সন্তানকে এই পৃথিবীর জমিনে নাস্তিক বানাতে চেয়েছিল এই খুনি হাসিনা। কথা বলেন ঠিক কিনা? এই খুনি হাসিনা দেশ ছেড়ে পালিয়েছে, ইনশাআল্লাহ এই বাংলার পুণ্যভূমিতে আর জিন্দেগিতে আসতে পারবে না। কথা বলেন না কেন? কথায় কথায় বলে পালাবো না, প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় উঠবো। কই ফখরুল সাহেবের বাসা তো আমরা খুঁজলাম, পাই না তো। বলেছিল পালাবো না, পালাবো কোথায়, প্রয়োজনে উঠবো গিয়ে ফখরুল সাহেবের বাসায়। 5ই আগস্টের সেই বিজয়ের পরে কাউয়া কাদের কোথায় গেল খুঁজে পাই না রে। পাইলে তারে খবর দিও, পাইলে কাকুরে খবর দিও, কিছু কমু না, উচিত কথা কমু কি ভাই কমু না। না না না, রাগ করতেছেন আপনারা, রাগ করতেছেন? কাউয়া কাদের কি করিল শোনেন তাহার বর্ণনা, উচিত কথা কমু কি ভাই কমু না। সবাই কয় না রে? এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্ররা নাই? আরে আমি ওই যে লিটন ভাই, আমরা এই এ যুগের মুক্তিযোদ্ধা, ওই যে মামুন ভাই একসাথে যুদ্ধ করছি, এই স্বৈরাচার হটাইছি, কথা বলেন না কেন? আমরা সাক্ষী, আমি বলছি লিটন ভাই, আমরা কিন্তু মুক্তিযোদ্ধার খাতায় নাম লেখাইছি, ভবিষ্যতে ভাতা পাবো। মুক্তিযোদ্ধা বিষয়ক ভাতা আমাদের দিতে হবে, কারণ আমরা যুদ্ধ করছি, হয়তো যুদ্ধ থেকে বেঁচে এসেছি। আবু সাইদ বাঁচতে পারে নাই, মুগ্ধ বাঁচতে পারে নাই, কিন্তু আমরা বেঁচে এসেছি। যেহেতু বেঁচেই এসেছি, এই স্বৈরাচার এই পুণ্যভূমিতে, আল্লাহ ওয়ালাদের পুণ্যভূমিতে, যেই জমিনে ছাত্রদের, জনতাদের, আলেম ওলামাদের রক্ত পড়েছে, ওই জমিনে আর স্বৈরাচার ফিরতে পারবে না। কথা বলেন না কেন? জীবন দেব, হক কথা বলবো। কারণ আমাদের আল্লাহওয়ালাদের পরিচয় আমরা দেখেছি, তারা হক কথা থেকে বিচ্যুতি হয় নাই। কষ্ট করেছেন, জীবন দিয়েছেন, 13টি বছর জেল কেটেছেন কোরআনের পাখি আল্লামা সাঈদী। কি অপরাধ তার? তিনি কসম করে বলেছেন, ৭১-এর এক ফোঁটা পানি মাটি আমার শরীরে লাগে নাই, তাহলে সে কেমনে রাজাকার হয়? এই স্বৈরাচারের কত অপরাধ কি বলবো। আল্লামা মামুনুল হককে যে কষ্ট দিয়েছে, কলিজায় কলিজা খানখান হয়ে গিয়েছে, শুধু মুসলমানের না অমুসলমানদেরও। সুতরাং তৈরি থাকতে হবে। থাকবেন তো? না ভয় লাগে? কার কার ভয় লাগে দেখি দুটা হাত উঠায় বলেন তো আল্লাহু আকবার। এই নাস্তিকদের বিরুদ্ধে স্লোগান হবে, থাকবেন তো ইনশাআল্লাহ? নাস্তিকতা নিপাত যাক, দ্বীন ইসলাম জিন্দাবাদ। নাস্তিকতা নিপাত যাক, দ্বীন ইসলাম জিন্দাবাদ। কোটি প্রাণে একই আওয়াজ, খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাঁই হবে না, মুসলমানরা জেগেছে আজ। ঠিক না? ও জনকদমে সামনে চলো, চলো চলো এগিয়ে চলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর। সবার হাত ওঠে না, হাত উঠবে জোশ বাড়বে, জোশ বাড়বে। নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন আছে যেখানে
আমরা আছি সেখানে,
কোরআন নাই যেখানে,
আমরা নাই সেখানে,
আলেম ওলামা যেখানে,
আমরা আছি সেখানে,
সাদিয়ানি যেখানে,
আমরা নাই সেখানে,
কাদিয়ানি যেখানে, নারায়ে তাকবীর।
আমরা নাই সেখানে।
মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, মুসলমানের এই দেশেতে খুনি হাসিনার ঠাঁই নাই, খুনি হাসিনার পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। এই দেশেতে থাকতে হলে আলেম ওলামাদের সম্মান করতে হবে, এই দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে, কোরআন না মানলে তারা বিতাড়িত হবে। কদমে সামনে চলো, চলো চলো, এগিয়ে চলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর।
আল্লাহু
হ্যাঁ, দুটো হাত উঠা, দুটো হাত উঠা, লিল্লাহে তাকবীর।
আল্লাহু আকবার,
কোরআনের মাহফিলের জন্য একটু দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান সবাই, সবাই, লিল্লাহে তাকবীর।
আল্লাহু আকবার।
এই জোরে মানি না, কালিয়া করে কে আওয়াজ পৌঁছে দিতে হবে নাস্তিকদের কণ্ঠে, কথা বলেন ঠিক কিনা? যুবক ভাইরা তোমরা তাকবীর দাও, এবার আমরা শুনবো।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর।
ইসলামের জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছে অবস্থান, এই বাংলায় ঠাঁই হবে না, যাও অন্য স্থান। সামনে চলো, চলো চলো, এগিয়ে চলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, লিল্লাহে তাকবীর।
আল্লাহু আকবার।
আল কোরআনের আলো
সংসদে আলো,
নাস্তিক মুরতাদ যেখানে,
আমরা নাই সেখানে,
কাদিয়ানি যেখানে,
আমরা নাই সেখানে,
আলেম ওলামা যেখানে, নারায়ে তাকবীর।
আমরা আছি সেখানে। আল্লাহু আকবার।
মনটা যেন আমার আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, বান্দা তুমি আসো নাই, আমি পাঠাইছি। একটু আওয়াজ করে বলেন, আমাদেরকে কে পাঠাইছে? কে? আরেকবার মায়া লাগা বলেন না কে? আল্লাহ বলে, বান্দা রে, এই যে জামিয়া ইসলামিয়া মদিনাতুল উলুমের গাজী আল মাহমুদ হাফিজাহুল্লাহর ডাকে তোমরা আসছো, এই ময়দানে আইসা আমি আল্লাহরে ডাকছো, আর মনে মনে চিন্তা করছো আমি আল্লাহ মনে হয় ঘুমায় আছি। আল্লাহ বলে, না না না, আমি আল্লাহ ঘুমাই না। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম। আল্লাহু আকবার। এ বান্দা, আমি আল্লাহকে ডাকো, ডাকার মতো যদি ডাকো আমি আল্লাহ তোমার ডাক শুনবো, কারণ আমি আল্লাহ ঘুমাই না, আমি আল্লাহ তোমরা যাই না, আমি আল্লাহর নিদ্রা নাই, আমি আল্লাহর ঘুম নাই। কারণ কোন নাফরমান গুনাহগার যেন আমি আল্লাহকে ডাকবে, কখন ডাক দিবে জানি না। আল্লাহ বলে, বান্দা আমি মালিকের কাছে চাইতে দেরি, আমি আল্লাহ তোমাকে দিতে দেরি করব না। জোরে বলেন আল্লাহু আকবার। ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল ও বান্দা, কোন জিনিস তোমার গাফেল করে রাখছে? আমি আল্লাহকে ডাকার জন্য তুমি কেন মন খুলে ডাকো না? আমি আল্লাহরে ডাকলেই তোমার ডাকে সাড়া দেই, কারণ আমি আল্লাহ তো তোমার দুনিয়ায় এমনি পাঠাই নাই, আমি আল্লাহ তোমার দুনিয়ার জমিনে পাঠাইছি পরীক্ষার জন্য। একটু আওয়াজ করে বলেন, আমার আপনার মালিক আমাকে আপনাকে দুনিয়ার জমিনে কেন পাঠাইছে? আওয়াজ করে বলেন, পরীক্ষার জন্য কেন পাঠাইছে? আল্লাহ বলেন, বান্দারে, আমি তোমাদেরকে পরীক্ষা করব দুই ভাবে। এক নম্বর হলো ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ। এ বান্দা, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহু আকবার। পরীক্ষা হবে কয় ভাবে? জোরে বলেন, আরো জোরে। জোর হলো না? পরীক্ষা কয় ভাবে? এক নম্বর হলো তোমাকে ভয় দিয়ে পরীক্ষা করব। কি দিয়ে? ওলামা একরামকে জেলের ভিতরে, এই ফ্যাসিস্ট হাসিনা জেলের ভিতরে আবদ্ধ কইরা এমন ভাবে নির্যাতন করেছে, সন্তানের ভয় দেখিয়েছে, আত্মীয় স্বজনকে গুম করেছে, হত্যা করেছে। তারপরে হক্কানি ওলামা একরাম ইমান থেকে এক চুল পরিমাণ বিচ্যুতি হয় না। এর নাম হলো ইমান। কথা বলেন ঠিক কিনা? কারণ আমরা দুনিয়ার কারো গোলামি করি না, আমরা গোলামি করি একজনের। আওয়াজ করে বলেন তিনি কে? মায়া লাগায় একবার বলেন না আল্লাহ। এ বান্দা, সাহাবী আজমাইন কত কষ্ট করছে। ও পর্দার অন্তরালের মাগো, কত কষ্ট ওই যে হযরতে আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম করেছে। ফেরাউন বলে ঈমানটারে ছাইড়া দে, শরীরের বিভিন্ন জায়গার ভিতরে প্যারাক ঢুকাইতেছে, হাতের ভিতরে প্যারাক, এই হাতে প্যারাক, শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের ভিতরে প্যারাক। বলতেছে একটাই চাও, আমি ফেরাউনরে খোদা মান, ইমানটারে ছাইড়া দে। আসিয়া বলে না না, ইমানের ভিতরে এত মজা পাইছি, তোমার ওই হীরার খাট পালঙ্কের ভিতরে, এই দুনিয়ার জহরতের ভিতরে এত শান্তি পাই নাই। জোরে বলেন আল্লাহু আকবার। এ পর্দার অন্তরালের মাগো, নিজের জীবনটারে দিছে, তারপর ইমানটাকে ছাড়ে নাই। কারণ দুনিয়া হলো পরীক্ষার জায়গা। দুনিয়া কিসের জায়গা? কথা বলেন না কেন, দুনিয়া কিসের জায়গা? এক নম্বরে ভয়, সাহাবী আজমাইনদের ভয়ের কথা আর কি বলবো। হযরতে বেলালকে কত কষ্ট দিছে, এরকম ভাবে শরীরের ভিতরে অঙ্গ প্রত্যঙ্গের ভিতরে আগুনের সেকা দেয়, বলে ইমানটারে ছাইড়া দে। উত্তপ্ত বালুকা রাশির ভিতরে বেলালরে শোয়ায়া আগুনের তপ্ত বালুকা রাশির ভিতরে আগুনের সেকা মারে। আর বেলাল জবান দিয়ে বলে, আহা, বিলাল জবাব দিয়ে বলে আহাদ। বিলাল আহাদ আহাদ শব্দ ছাড়ে না। আবু বকর বলতেছে, ভাই বিলাল, একটু আস্তে আস্তে আহাদ বলো, কারণ তুমি যত জোরে জোরে আমার আল্লাহর নামটা জপো, আমার আল্লাহর নাম শোনার সাথে সাথে তোমার মনিব তোমাকে বেশি কষ্ট দেয়। বিলাল বলে, ভাই আবু বকর, আমি এই আহাদের ভিতরে এত মজা পাই, এত মজা, দুনিয়ার সব ছাড়তে রাজি, কিন্তু আল্লাহর নাম ছাড়তে রাজি না। জোরে বলে আল্লাহু আকবার। এ ভাই, এটা ইমানের পাওয়ার। আল ইমানু হুয়া তাসদিক বিল কলব। আমরা আল্লাহরে দেখি নাই, আল্লাহরে দেখছি। তারপরে আল্লাহকে দেখার পরেও যেই বিশ্বাস রাখতাম, বিশ্বাস করতাম, এখনো সেই বিশ্বাস করি কি করি না? যদি বিশ্বাস না করি তাহলে আমি ইমানদার হইতে পারলাম না। কারণ আমি তো এমন মুমিন, আমানতু বিল্লাহ। আমরা ইমান আনছি কার উপর? সবাই কন না কেন, কার উপরে? মায়া লাগাছে আল্লাহর একটা ডাক দেন, বলে দাও আল্লাহ। এ ভাই, আরেকবার বলেন না আল্লাহ। পরীক্ষা হবে ভয় দিয়ে। আল্লামা মামুনুল হককে বলে, তুই আমাদের পক্ষে কথা বল। আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহকে বলে, তুই আমাদের পক্ষে স্লোগান দাও, তোমার কি প্রয়োজন? ঠিক আছে, স্লোগান আমার পক্ষে দরকার নাই, বাংলাদেশ থেকে অন্য রাষ্ট্রে কোন জায়গায় কয়তলা বাড়ি দরকার, নিউ ইয়র্কে বাড়ি দরকার, আমেরিকা বাড়ি দরকার, ভুটানে বাড়ি দরকার, সৌদিতে বাড়ি দরকার, কাতারে বাড়ি দরকার, জর্ডানে বাড়ি দরকার, কোথায় কয়তলা বাড়ি দরকার শুধু একবার বলো, ওই জায়গায় গিয়ে আরামে থাকো। আর আমরা জনগণের তা চুইসা চুইসা খাই। ঠিক না? বলে নাই? বলেন না, আমি আমার দেশকে ভালোবাসি, আমি তো দেশে ভাড়াটিয়া থাকি না। হ্যাঁ, তারা মনে করছিল আমরা নাকি উলামা একরাম দেশে ভাড়াটিয়া থাকি। কিন্তু যখন শ্রমিক ভাইরা মাঠে নেমে গেছে, ছাত্র জনতা মাঠে নেমে গেছে, পিঠ দেয়ালে ঠেকে গেছে, তখন আর পেছনে ফেরার সুযোগ নাই। কথা বলেন না কেন? তৈরি থাকবেন তো ইমানের পরীক্ষায়? তৈরি থাকবেন তো ইনশাআল্লাহ? তাহলে এক নম্বর পরীক্ষা হবে ভয় দিয়ে। এক নম্বরে কি দিয়ে? সাহাবী আজমাইনকে ভয় দিয়ে। সহজ ভাষা হলো কাইট করতে পারে নাই, ক্রয় করতে পারে নাই, দুনিয়া লাথি মেরেছে, দুনিয়ার কাছে নিজেকে সঁপে দেয় নাই, নিজেকে বিক্রি করে নাই। কথা বলেন ঠিক কিনা? পরীক্ষা আসবে, ভয়ের পরীক্ষা দিতে তৈরি আছেন তো? সবেমাত্র শুরু, 2000 3000 জন শাহাদাতের অমীয় সুধা পান করেছেন। হেফাজতের ওই মজমায় আমি ছিলাম। হেফাজতের ওই মজমায় থাকার পরে আমারও অনেক বিপদ আপদ গিয়েছে, নিজের জন্মভূমিতে বহু মাস যাইতে পারি নাই, কারণ আমার বাড়ি ওটাও টুঙ্গিপাড়া, বুঝেন না, বহুত দিন যাইতে পারি নাই। এমনকি এখনো পারিবারিক ষড়যন্ত্র করে আমার ঘর বাড়ি ভেঙে চুরে চুরমার করে দেওয়া হয়েছে। তারপরেও আমি খুশি, আমার জনগণ, আমার দেশ, আমার ভালোবাসার মানুষ, আমার এই 56,000 বর্গ মাইলের মানুষ ভালো আছে। আমি একা দুনিয়ার ভিতরে আমার কারোর জন্য দেখানো দরকার নাই। আমার বাবা বলেছে, খবরদার, তুমি এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করছো, দেশে আসবা না, বাড়ি জানি আসো না। আমি বলছি, বাবা আমি গ্রামে দরকার হয় আসবো না, আমার বাড়ি দরকার নাই, আমার ঘর বাড়ি দরকার নাই, আমি আমার দেশকে ভালোবাসি, দেশের মানুষ ভালো থাকুক। যাই হোক, আল্লাহ তাআলা এই দেশবাসীকে ভালো রাখুন, জোরে বলেন আমিন। কলিজার টুকরা যুবক, তাহলে পরীক্ষা হবে দুই ভাবে। একভাবে হলো ভয় দিয়ে, আমরা ভয়ে উত্তীর্ণ হবো, বলেন ইনশাআল্লাহ। আর একটা ব্যাপার বলবো, একটু রাগ করতেছেন? বলবো হুজুর আপনি আমাকে নিজে গুলো কি শুরু করছেন। আমিরুল মুজাহিদিন শাইখে চরমোনাই আল্লামা মুফতি সৈয়দ রেজাউল করিম হাফিজাহুল্লাহ আমাদের মাঝে শুভ আগমন করবেন। জোরে বলেন নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। যাদেরকে একটা নজর দেখার জন্য চরমোনাইয়ের ওই ময়দানে লক্ষ লক্ষ মানুষের যে অবস্থান হয় একটা নজর দেখার জন্য, সেই আল্লাহওয়ালা জামানার মুজাদ্দিদ মুজাহিদে মিল্লাত আমাদের এই কালিয়াকৈরের জমিনে আসতেছে। আল্লাহ তাআলা হযরতের জবানের ভিতরে বারাকা দান করেন, জোরে বলেন আমিন। আল্লাহ তাআলা আমাদের আমিরকে কবুল করেন, জোরে বলেন আমিন। এদেশের ঐক্যের পাহাড় করবে ইনশাআল্লাহ, ইসলামের রাজ কায়েম হবে, কোরআনের রাজ কায়েম হবে, কথা বলেন ঠিক না? বাতের চায় কালেমাওয়ালারা যেন কোনোভাবেই এক না হতে পারে, এক যেন না হতে পারে, এটা কিন্তু ষড়যন্ত্র চলতেছে। আওয়ামী লীগ চিনি না, বিএনপি চিনি না, জামাত চিনি না, ইসলামী আন্দোলন চিনি না, খেলাফত মজলিস চিনি না, দল মত নির্বিশেষে আমরা কার গোলাম? জোরে বলেন কার গোলাম? যদি ইসলামী রাজ কায়েম হয়, ইসলামী রাজ কায়েম করার জন্য, খেলাফত কায়েম করার জন্য শরীরের সব রক্ত, নিজেদের শেষ নিঃশ্বাস দেওয়ার জন্য যদি আলেম আমাদের পক্ষ থেকে ডাক আসে, ওই যুদ্ধের ময়দানে যেতে রাজি আছেন তো? রাজি আছেন তো? আল্লাহ তাআলা কবুল করেন, জোরে বলেন আমিন। আর একটা পরীক্ষা হবে ক্ষুধা দিয়ে। আর একটা কি দিয়ে? ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিন মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত তামারাত ওয়া বাশশিরিস সাবিরিন।
আর একটা হলো ক্ষুধা। আল্লাহর নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু, জবান খুলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী আমার নিজের কলিজার ধন, এই এই মা বোনেরা, জান্নাতের সর্দারিনী কে হবে? মহিলাদের? পুরুষরা জবাব দেন, কে হবে? হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার দরজার পাশে গিয়ে সালাম দিছে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সালামের কোনো জবাব নাই। দ্বিতীয়বার আবার সালাম দিছে, আসসালামু আলাইকুম। ঘরের ভিতর থেকে কোনো সালামের জবাব নাই। তৃতীয়বার আবার সালাম দিয়েছেন। তৃতীয়বার সালামের জবাব, আল্লাহর নবীর সালামের জবাব দিয়ে হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দরওয়াজাটা খুলে দিলেন। সালামের জবাব দিয়ে বলে, আব্বা জান, আপনার কলিজার ধন হাসান হুসাইনকে ঘুম পড়াইতেছিলাম, ঘুম ভেঙে যাবে এই জন্য আমি সালামের জবাবটা দিতে পারি নাই, দুঃখিত। ওগো আব্বাজান, আপনি আমাকে ক্ষমা করে দেন। আল্লাহর নবী বলতেছেন, ওগো মা, তোমার চেহারাটা এমন মলিন কেন? তোমার চেহারার ভিতরে এত বিষণ্ণতার ছাপ কেন? হযরত ফাতেমা চোখের পানি সাইরা দিয়া বলতেছে, আব্বাজান, আমার জন্য কোনো পেরেশানি না, টেনশন আপনার নাতিদেরকে নিয়ে, কারণ 3 দিন যাবত হাসান হুসাইনের মুখের ভিতরে খাবার দিতে পারি না। জোরে বলে আল্লাহু আকবার।